একটা ভোটের মূল্য অনেক, পাঁচ বছর পরেই সময় আসে। তাই আপনাদেরকে বলছি যে আপনারা প্রত্যেক ভোটারদের কাছে পৌঁছে আপনারা রিকোয়েস্ট করুন বা বাইরে থাকলে তাদেরকে বলুন ভোট দিয়ে তার অধিকার যেন প্রয়োগ করে। অন্যথায় যদি অন্যরকম সরকার আসে তাহলে বুঝতে পারছেন যে আপনারা আবার ওই অসুখে ভুগবেন যে অসুখে আপনারা পাঁচ বছর বা দশ বছর থেকে ভুগলেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি বলতে চাইছি না আমার মুখ দিয়ে খারাপ কথাগুলো। আপনারা দেখছেন যে শিক্ষকদের, মাস্টার মশাইদের চাকরি নিয়ে চাকরি বিক্রি করেছে, চাকরি চুরি করেছে। এরপরে প্রাইমারি স্কুলের ব্যাপারগুলো আসবে। বিভিন্ন ক্ষেত্রে আপনারা দেখেছেন যে এইরকম করাটা উচিত হয়নি, যেটা করেছে বলে এরা ফেসে রয়েছেন। আমাদের সরকাররা বলেন যে তারা কোর্টে প্রমাণ হলে তখন মানবেন। এটা খুব দুঃখের ব্যাপার, লজ্জার ব্যাপার। আমাদের একটা কথা আছে ইংরেজিতে যে সততাই সম্পদ, ইংরেজিতে বলে honesty is the best policy. আমাদের সৎ থাকতে হবে, আমাদের আইন মেনে চলতে হবে। আমরা নিশ্চয়ই বিচার পাবো, আমরা নিশ্চয়ই আমাদের অধিকার পাবো। ভালো থাকবেন, শুদ্ধ থাকবেন। আর আপনারা ভোটের মাধ্যমে আপনাদের সরকারের যে গঠন করার এই আবেদন আমি জানাচ্ছি আপনারাকে যে প্রত্যেকটা ভোট প্রত্যেকটা ব্যক্তিকে বলবেন, প্রত্যেক আত্মীয় স্বজনকে বলবেন যে তাদের ভোট, ভোটাধিকার যেন নিজে হাতে তারা ভোট দেয়, কোনো ভোটকে নষ্ট না করে। একটা ভোটের মূল্য অনেক, পাঁচ বছর পরেই সময় আসে। তাই আপনাদেরকে বলছি যে আপনারা প্রত্যেক ভোটারদের কাছে পৌঁছে আপনারা রিকোয়েস্ট করুন বা বাইরে থাকলে তাদেরকে বলুন ভোট দিয়ে তার অধিকার যেন প্রয়োগ করে। অন্যথায় যদি অন্যরকম সরকার আসে তাহলে বুঝতে পারছেন যে আপনারা আবার ওই অসুখে ভুগবেন যে অসুখে আপনারা পাঁচ বছর বা দশ বছর থেকে ভুগলেন। Thank you, Joy Hind.
এখানেই আমাদের প্রোগ্রামের কাজ সমাপ্ত করলাম। যে সকল সংগ্রামী ভাইয়েরা এসে উপস্থিত হয়েছিলেন তাদেরকে হাজারো ভালোবাসা ও শুভেচ্ছা জানাচ্ছি পার্টির পক্ষ হইতে। এখানে আমাদের প্রোগ্রামের কাজ শেষ করলাম।